হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার ব্লগ পেজ শেহজাদস লাইফস্টাইলে। সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। সেই সাথে আপনাদের সবাইকে welcome করছি আমার Ramadan recipe সিরিজের আজকে চতুর্থ দিনে। আজকে মূলত আপনাদের সবার সাথে আমি একটা ইন্টারেস্টিং রেসিপি শেয়ার করব, যেটা হলো পুর ভরা একটা বেগুনির রেসিপি। তো যাই হোক, চলুন শুরু করি। এখানে একটা বোলের মধ্যে আমি পরিমাণ মতো বেসন নিয়ে নিলাম। তো এখানে প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ আমি এখানে বেসন নিয়েছি। সাথে এখানে অ্যাড করে দিলাম ভাজা জিরার গুঁড়া, অল্প একটু হলুদ আর হলো পরিমাণ মতো লবণ। এখন এটাকে সুন্দর করে মেখে একটু ভালো একটা ব্যাটার তৈরি করতে হবে। তো এখানে অল্প অল্প করে আসলে পানিটা ব্যবহার করতে হবে, যাতে করে সুন্দর একটা ব্যাটার তৈরি হয়। আপনারা যদি একসাথে পানিটা দিয়ে দেন তাহলে হয়তো বা ব্যাটারটা একটু বেশি রানি হয়ে যাবে, সেই জন্যই মূলত অল্প অল্প পরিমাণে পানি আসলে ব্যবহার করতে হয়। তো আমি প্রথমে কিছুটা পানি দিয়ে তারপরে বাকি পানিটা দিলাম, যাতে করে ব্যাটারটা সুন্দর হয়। তো যাই হোক, কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে এটাকে সুন্দরভাবে মিক্স করে নিলে দেখা যাবে যে সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গিয়েছে। খুব বেশি ভালো হয় যদি বেসনটাকে একটু ভালো করে আসলে ছেঁকে নেওয়া যায়, তাহলে যে দানা দানা উপকরণগুলো থাকে সেটাও মূলত থাকবে না। তো এখন এখানে আমরা ইউজ করব অল্প একটু পরিমাণে ফুড কালার, যাতে বেগুনির কালারগুলো দেখতে সুন্দর হয়। এই ফুড কালারটা কিন্তু হালাল এবং হলো এটা যে কোনো ধরনের খাবারে ব্যবহারের জন্য কিংবা বেকিং আইটেমে ব্যবহার করার জন্য একদম উপযুক্ত। তো কিছুক্ষণ ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ভালোভাবে মিক্স করে নিলে মূলত কালারটা সুন্দর করে বেসনের সাথে ভালোভাবে মিশে যাবে। আমি এখানে টেক্সচারটা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে টেক্সচারটা মূলত হবে এই রকম। তো এখন এটাতে অ্যাড করে দিতে হবে খাবারের সোডা। খাবারের সোডাটা অ্যাভয়েডও করতে পারেন। আমরা যেহেতু একটু ফুলকো ফুলকো চাচ্ছি, যাতে বেগুনিটা একটু ফুলকো ফুলকো হয়, সেই কারণেই মূলত খাবারের সোডাটা ব্যবহার করা। খুবই সামান্য পরিমাণ, একদম আধা চা চামচ বলা যায়। এখন মূলত এই ব্যাটারটাকে একটু বেশি পরিমাণে আসলে রেস্টে দিতে হবে। যত বেশি রেস্টে দেওয়া যাবে তত বেশি আসলে সুন্দর হবে বেগুনিটা। তো যাই হোক, এখন বেগুনটাকে ভালো করে স্টাফ করার জন্য একটা পকেট কেটে নেওয়ার পালা। এখানে আমরা যে বেগুনটা ব্যবহার করেছি এটাতে মূলত বিচি চলে এসেছে বেগুনের ভেতরে। আপনারা আরও ছোট ধরনের বেগুন দিয়ে আসলে করতে পারেন। আমাদের কাছে যেহেতু অ্যাভেলেবেল ছিল না, একটু বড় বেগুন দিয়ে আমরা আসলে ট্রাই করেছি। তো যাই হোক, এখন এটাতে সুন্দর করে একটা পকেট কেটে নেওয়া হলো, যাতে করে এটার ভিতরে আসলে স্টাফিংটা দেওয়া যায় আর কি। তো এখন বেগুনের ভেতরে দেওয়ার জন্য স্টাফিংটা রেডি করতে হবে। একদম কিছুই না, অল্প কিছু উপকরণ দিয়ে মূলত এই আলুটাকে মেখে নেওয়া হবে। আলুটাকে এখানে সুন্দর করে আসলে গ্রেট করে নেওয়া হয়েছে। তারপরে এখানে আলুর মধ্যে দেওয়া হলো কিছুটা ভাজা মশলার গুঁড়া। তারপর এখানে দেওয়া হলো অল্প পরিমাণে লবণ আর হলো পেঁয়াজ আর হলো ধনিয়া পাতা। এখন এই মিশ্রণটাকে সুন্দর করে আসলে মেখে নিতে হবে। আমরা এখানে মূলত এখন অ্যাড করব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আপনারা নাও দিতে পারেন। আপনারা যদি কাঁচামরিচের ঝাল খেতে চান সেক্ষেত্রে কাঁচামরিচও ব্যবহার করতে পারেন, এটা কোনো ব্যাপার না। আমরা যেহেতু শুকনা মরিচের ঝালটা খেতে চাচ্ছিলাম সেজন্যই মূলত এই স্টাফিংটার ভেতরে শুকনা মরিচ দেওয়া।
তো যাই হোক, একদম অল্প কিছু উপকরণ দিয়ে একদম সিম্পল একটা পুর রেডি করে ফেলা হলো। অনেকটা আলু ভর্তার মতোই বলা যায়, আলুর চপের ভেতরে যে বড়ার পুরটা থাকে আর কি। তো এখন এটাকে সুন্দর করে বেগুনের যে পকেটটা আছে পকেটটাতে সুন্দর করে বিছিয়ে দেওয়ার পালা। এই সময়টায় এই কাজটা আসলে একটু খেয়াল রেখে রেখে করতে হবে, যাতে করে বেগুনের পকেটটা ছিঁড়ে না যায়, বা একটু আস্তে আস্তে করতে হবে যাতে পাশগুলো সুন্দরভাবে স্টাফিং হয়ে যায় কিন্তু বেগুনটাও আবার যেন না ছিঁড়ে যায়। তো যাই হোক, এই তো পুর দেওয়ার পালা শেষ। এখন এটাকে সুন্দর করে একদম সিল করে দিতে হবে, চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে একদম সুন্দর করে এটাকে সিল করে দেওয়া হলো, যাতে করে ভেতরের যে পুরটা আছে সেটা বাইরে বের হতে না পারে। তো এই তো সবগুলো একদম বেগুন রেডি। এখানে প্রায় আমরা 4টা বেগুন রেডি করেছিলাম। এগুলো দিয়েই মূলত তৈরি হবে আজকের beguni. তো এখন এটাকে সুন্দর করে ভেজে নেওয়ার পালা। আম্মু এখানে সুন্দর করে ব্যাটারে ডুবিয়ে এটাকে সুন্দর করে ডুবো তেলে ভেজে নিচ্ছিল। খেয়াল রাখতে হবে এটাকে কিন্তু অল্প আঁচে অল্প অল্প করে আসলে ভাজতে হবে, না হয় উপরের অংশটা ক্রিস্পি থেকে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। আরেকটা জিনিস, এটাকে কিন্তু ডুবো তেলে ভাজতে হবে, আদারওয়াইজ সুন্দর করে যে বাইরের যে কোটিংটা সেটা সুন্দরও লাগবে না, প্লাস খেতেও ভালো লাগবে না। তো যাই হোক, এই তো তৈরি হয়ে গেল আমার একদম ভিন্ন একটা রেসিপিতে একদম অন্য রকমের একটা বেগুনির রেসিপি। রেসিপিটা আপনারা বাসায় হয়তো বা ট্রাইও করতে পারেন যদি ভালো লেগে থাকে। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে দিবেন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের সবার সাথে দেখা হচ্ছে এর পরবর্তী ভিডিওতে। সেই অবধি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।